তো বন্ধুরা, সুস্বাগতম দুই হাজার একুশ Copa America final মারাকানা স্টেডিয়ামে, আরে দুধ I mean Maracana স্টেডিয়ামে। তো কিক অফ করার জন্য রেডি মেসি ভাই রেডি হয়েছেন, আমাদের প্রিয় নেইমার রেডি হয়েছেন এবং ফ্রিড কি যেন বলতেছে এবং রিচার্লিসন, লাউতারো মার্টিনেজ এবং কাসিমুর কি যেন বলতেছে এবং লিওনেল মেসি রেডি এবং শুরু হয়ে গেছে এর মধ্যে Copa America দুই হাজার একুশ final. এই পাগল বললে বললে ফালাই দিছি, ভালো হইছে। ও একশো একশো কামনা করছে, আবার রিভিউ দিয়ে আইতাছে। ও একশো একশো আমি দিছি, আবার রিভিউ দিয়ে আইতাছে। ও কি করলি ফ্রি, তুই এটা কি করলি? এই দেখলি তুই বাড়ি মারলি কেন? তোকে হলুদ কার্ড দেখিয়ে দিয়েছি, এখন কেমন লাগে? আর স্যার এটা তো হয় নাই। আর রিচার্লিসনের পাস, গোল, ও নো, আটকে ফেলেছে। আর রিচার্লিসন, ও কি শট মারলো। আমার ডে বলের কাছে বল এবং শট করলো এবং পেয়ে গেল Angel Di Maria, Di Maria, Di Maria, Di Maria, goal Di Maria. এবং ডিমারিয়া প্রতিবন্ধী ডিমারিয়া গোল করে ফেললো এবং কোচ দিতে এবং নেইমার দেখছে, প্রতিবন্ধীরা আনন্দ করতেছে। প্রতিবন্ধীর শটটি আবার দেখে নিন, অসাধারণভাবে প্রতিবন্ধীটা ক্লিয়ার করেছে প্রতিবন্ধী ডিমারিয়া। ওরে কি করতেছে রে ভাই, গোল দিছে একটা ভাই, একটা গোল দিয়ে এত পাগল ভাই। ও অন্য শট দিছিল কিন্তু আমাদের পাগল মার্টিনেজ আটকাই লাইছে এদারসনের কাছে। ও মার্কুইনেসে ফিরে দিছে, নেইমারে দেখে চাইয়া চাইয়া ডিমারিয়া প্রতিবন্ধী কি করে আবার। এই আর্জেন্টিনা আবার টান দিছে, মেসির ভাই বল, মেসির ভাই বল, মেসির ভাই বল, মেসি আগাচ্ছে, প্রতিবন্ধী মেসি আগাচ্ছে, প্রতিবন্ধী মেসি আগাচ্ছে এবং শট করেছে কিন্তু গোল হয় না। নেইমার, নেইমার, নেইমার এবং নেইমারকে ফেলে দিল। এই পাগলেরা এমনি ফালাই মানছে একটারে, পাও তো ভাঙ্গা লাবি। হ্যাঁ, তারপর আমাদের নেইমার ভাইয়ের কিছু হয় নাই, তারপর তিনি উঠে গেছেন এবং রেফারি হলুদ কার্ড দেখিয়ে দিয়েছেন এবং ফ্রি কিক নেইমারের শট এবং আটকে ফেলেছে। জোর নাই নাকি ভাই ভাই? মার্টিনেজ ফিরে এবং নেইমারের কর্নার এবং গোল। ও গোলের সুযোগটা পেল না রে। আবারও রিভিউ দেখাচ্ছে হচ্ছে এবং মার্কুইনেস ব্রাজিলের ভাই বল এবং এবং এর মধ্যে হাফ টাইম হয়ে গেছে, সব প্লেয়ার আবার নিজেদের খাবার দাবার খেতে চলে যাচ্ছে, মানে কুকুরের কাচ্চি বিরিয়ানি চাইনিজ। ডেপল প্রতিবন্ধী অ্যাঞ্জেল ডি মারিয়া তারা যাচ্ছে খাবার খেতে কুকুরের কাচ্চি বিরিয়ানি। এর মধ্যে আবার শুরু হয়ে গেল হাফ টাইমের পর আর্জেন্টিনা কি নেইমারের নেইমার পায়ে বল এবং নেইমারকে কীভাবে ফাউলটি করলো আর্জেন্টিনার ছয় ও না, ছয় না, ছয় না, ছয় ছয় নাম্বার না, আর্জেন্টিনা কি কিভাবে ফেলে দিল নেইমারকে। ওই প্রতিবন্ধীরা তখন কি একটু মায়া দেয় নাই, নেইমারের মানুষ দেখালি। এবং নেইমারের পায়ে বল, না না না, ডিমারিয়ার পায়ে বল এবং নেইমারের পায়ে বল, Neymar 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 pass দিয়েছে এবং রিচার্লিসনের গোলের সুযোগ, গোলের সুযোগ, নো, মার্টিনেজ কিভাবে ফিরিয়ে নিল। বাহ, নাম বলে পাঁচ পাখি মার্টিনেজ, একদম উৎপাকের সমান। কি শট দিল ভাই, কি বলটা কি কি করে ফেললো এবং ফিরিয়ে নিল। আর রিচার্লিসন মাথায় হাত দিয়ে পাচ্ছে এবং নেইমারের পায়ে আবারও বল এবং নেইমারকে শুধু খালি ফেলে দিচ্ছে, খালি ফেলে দিচ্ছে। এই ডেপল হলুদ কার্ড দেখাইছে, তারপরও এটির শান্তি হয় না আর্জেন্টিনাকে। ওটা প্রতিবন্ধী কুসা এবং প্রতিবন্ধী মেসি এবং শর্ট করেছে। কিরা তোর বাইক কি মারলি নাকি? এবং ডেপলের পায়ে বল, কাসেমিরো ও ফাউল করে ফেলেছে ডেপল এবং ব্রাজিলেরও হলুদ কার্ড পেয়ে গেল। ও কান্তাছে ভাই, কান্তাছে, ওরে কান্তাছে ভাই। নেইমার, ও নেইমার দারুণ স্কিল দেখিয়ে ও ফাউল এবং গোলের চান্স, নো, লুকাস পাকেতা এটা কি করলো পাকেতা। তোর ওই তো প্রতিবন্ধী মেসিকে দেখাচ্ছে, প্রতিবন্ধী মেসি খুবই কাঁপিয়ে রয়েছে এবং নেইমার, নেইমার কি জানি বলতেছে এবং বল নিয়ে সামনে, নো ফাউল। আর্জেন্টিনারা তখন শরীরে কি শক্তি নাই, খালিতে বইরা দরকার। এই প্লেয়ার রেফারি তুই ব্রাজিলের হুদাতে দরকার। এই রেফারি তুই এগুলো কি করছিস? আমাদের নেইমার ভাইকে দুজন মিলে ফেলে দিল, আবার এগুলো দেখাচ্ছে। তোর পাগল, আমাদের নেইমার ভাইকে ফেলে দিলি। ওই তোর গিত্তা, তোর গিত্তা। আরে নেইমার ভাই আমার মায়া লাইছত, আমার আমার তো সংসার আছে, আমি তো মরে যাবো গা, আমার তোরা মানুষ কেন? ও গোলের সুযোগ নেইমারের, নো নো নো, নেইমার না, একুশ নম্বরের পায়ে। এবং নেইমার কি জানি বলতেছে এবং মেসিও, প্রতিবন্ধী মেসিও কি জানি বলতেছে এবং একুশ নম্বর কি বলতেছে এবং গোলের চান্স, নো, আর বাইক মারছে তেইশ নম্বর, ওরে গোলের চান্স, না, বাইরে দিয়ে চলে গেল। ব্রাজিলের এক এক হয়ে গেল এবং মার্টিনেজের অসাধারণ সেভ, ও নো, উটপাখি কি সেভ দিল। এবং নেইমার ভাই বল, নেইমার ভাই বল, নেইমার ভাই বল, খালি ফাইলা দে রে, খালি ফালাই দে, খালি ফালাই দে, দুইটারে ফালাইছে, দুইটারে ফালাইছে। তারপর রেফারি গাদ্দারে কর, গাদ্দারে কিছু হয় না, ও তো হলুদ কার্ড দেয়ছে। আরে ওটা কাহিনী করিস না আর্জেন্টিনা, আর ডে বলের বল ডি বলের, ওরে ব্রাজিল গোল খেতে খেতে বেঁচে গেল। ও কি জানি, এবং আর্জেন্টিনা Copa America final জিতে নিল। আরে ভাই অনেক কষ্ট করে দিয়েছি। আরে বেটা তখন কইছিলাম না বেটা, এমনি এমনি রাখ বলটি। ও আর্জেন্টিনা জিতে গেল কোপা আমেরিকা। আমি কিন্তু কান্দা দিব, আমারে কি কইতাছ, আমি কান্দা দিব। এর মধ্যে শেষ হলো কোপা আমেরিকা দুই হাজার একুশ।